ভাই এই দুইটি বাচ্চা সহ মা ছাগলটার দাম চাচ্ছেন কত?
একদম সীমিত রেটে দিব, 18,500 টাকা পড়বে।
জি জি। শুভ সকাল, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবারও সজীব ভাই ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর বেশ কিছু ছাগল আছে, কি কি জাতের ছাগল থাকতেছে, বাচ্চা সহ ছাগল আছে কিনা, গাভীন ছাগল আছে কিনা, বিস্তারিত আমাদের সজীব ভাইয়ের সাথে কথা বলে বুঝতে পারবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে অনেক ভালো আছে। আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। তারপর আল্লাহর রহমতে বেচা কিনা কেমন যাচ্ছে?
জি, আল্লাহর রহমতে গেল সপ্তাহে তো মানে ভালো বেচা কিনা, আপনি মোটামুটি গেল সপ্তাহে 20-25টার মতন সেল করছে ইনশাল্লাহ।
গত সপ্তাহ, তার আগের সপ্তাহে মোটামুটি 30 থেকে 35টা।
জি, 30 থেকে 35টা সেল করছে। এবং মা বাচ্চা ছিল না, মা বাচ্চার যে এত দর্শক ভাই, মানে অতিরিক্ত দর্শক মা বাচ্চা।
জি জি,
তো আজকেও মা বাচ্চা আছে ইনশাল্লাহ, প্রেগনেন্ট আছে, যেমন এই একটা বিটল প্রেগনেন্ট কিন্তু ভরপুর, ঠিক আছে।
মা বাচ্চা। আচ্ছা, জি জি জি
মোটামুটি মানে সব রকমই আছে, অল্প দিনের প্রেগনেন্ট আছে, গ্যারান্টি পাবেন, ঠিক আছে।
জি জি,
ভালো ভালো ছাগল আছে ইনশাল্লাহ।
মানে সব মিলিয়ে দেখাবো।
জি
আর একটা বিষয় হচ্ছে যে প্রজনন করানো আছে আর গাভিন গ্যারান্টি, এই দুইটা কিন্তু এক না।
জি
যেগুলো ছাগলের বাচ্চা বোঝা যায় গ্যারান্টি দেয়, এটা হচ্ছে যে প্রজনন গ্যারান্টি। আপনার হচ্ছে যে ছাগল যদি মিস্টেক দেয় সেক্ষেত্রে সজীব ভাই চেঞ্জ করে দেয়।
জি জি জি
হ্যাঁ, তো তারপরে এরকম হয় নাই।
জি
আর যেগুলো প্রজনন করানো আছে এগুলো আবার আপনার এই প্রজননের কথা শুনলে নানান রকম স্বপ্ন দেখে ফেলেন ওই ছাগলের উপরে। হ্যাঁ, কিন্তু আমরা কিন্তু ওইভাবে গ্যারান্টি দিই, মন্তব্য করেন, তো এরকম গ্যারান্টি কিন্তু দেওয়া হয় না।
জি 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 জি, অনেকে অনেক মন্তব্য করে। জি
যেগুলো বোঝা যায় সেগুলো একমাত্র গ্যারান্টি দেওয়া হয়। আর আজকে বাচ্চা সহ ছাগল আছে কিছু, তোতাপুরী, হরিয়ানা, বিটেল, হ্যাঁ, ক্রস জাতের কিছু ভালো ভালো ছাগল আছে। সম্পূর্ণ আয়োজন জুড়ে আজকে আমাদের সাথে থাকেন, ইনশাল্লাহ ভালো কিছু পাবেন। আমাদের সজীব ভাই ঠিকানা হচ্ছে নাটোর জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রাম উন্নয়ন ছাগলের বাণিজ্যিক খামারটি অবস্থিত।
জি
স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, যেটাই ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ওনার সাথে কথা বলে নেবেন। আরও একটি কথা হচ্ছে, অবশ্যই যারা ছাগল কিনবেন সজীব ভাইকে ফোন দিবেন। সজীব ভাই দেখেন সজীব ভাই আছে কিনা আগে দেখবেন, যে এটা সজীব ভাইয়ের নাম্বার কিনা, সজীব ভাই ছাগলের খাবার কিনা।
জি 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 জি, আপনি একবার না 10 বার ভিডিও কলে আমাকে দেখবেন এবং ছাগল দেখবেন, সবকিছু A to Z দেখে শুনে তারপরে নেবেন। এবং দেখা যাচ্ছে আপনার ওলান ঠিক আছে নাকি, দাঁত ঠিক আছে নাকি, এগুলা সম্পূর্ণ দেখে শুনে তারপর যেখান থেকে নেন সংগ্রহ করবেন, সমস্যা নেই, এগুলা দেখবেন সবসময়, ঠিক আছে।
জি জি, মানে আপনি বাংলাদেশের যেখান থেকে ছাগল কিনেন না কেন অবশ্যই ছাগলের দাঁত, দুধের ওলান, আমি সঠিক তথ্য আপনাকে দিচ্ছি কিনা, সজীব ভাই আপনাকে সঠিক তথ্য দিচ্ছে কিনা।
জি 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 জি
হ্যাঁ, আমার জিনিস আমি যেমন তেমন কথা বলে বিক্রি করবো, সমস্যা নেই, কিন্তু আপনার দেখা আপনার দেখে নিতে হবে ভাই।
জি জি জি
হ্যাঁ, আপনি ভিডিও কলে দাঁত দেখবেন, ওলান দেখবেন, যদি মনে হয় যে সমস্যা হচ্ছে তাহলে সরজমিনে এসে দেখে নেবেন,
জি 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 জি, সরজমিনে এসে 5টা দেখে আপনি একটা নেবেন। আর সরজমিনে আসলে প্রতিটা ছাগলের ডিসকাউন্ট পাবেন, 3 থেকে 4 হাজার টাকা করে ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
একটা নেবেন, ডিসকাউন্ট পাওয়া যাবে।
জি
যাক, কথা না বলে আজকে প্রতিবেদনটি শুরু করা যাক। শুরুতে আমরা আজকে বিটল দিয়ে শুরু করবো না ভাই?
জি, ভিডিও শুরুতেই দেখেন একদম বিগ বিগ সাইজের বিটল কিন্তু তিনটাই।
তিনটাই না?
জি জি, এটা তার ভিতরে আপনার ভরপুর প্রেগনেন্ট।
এইটা
জি, এটা আপনার 3 মাস প্লাস এবং এটা একদম লিখিত গ্যারান্টি দিব।
লিখিত গ্যারান্টি।
জি জি, আরেকটি এটা, এগুলো আপনার হলো কম, এগুলো কম দিনের প্রেগনেন্ট আছে, ঠিক আছে?
এটা অল্প দিনের,
এগুলো কিন্তু গ্যারান্টি না যে এগুলো ইন্ডিয়ান প্রেগনেন্ট, কারণ ইন্ডিয়াতে আপনার অনেক মেল ফিমেল একসঙ্গে ছাড়া থাকে, ঠিক আছে?
এগুলো ইন্ডিয়ান প্রেগনেন্ট। জি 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 জি
তো ব্রিডিং হয়ে গেলে ওটা যদি আপনার কপাল ভালো হয় টিকে যাবে, না হলে নাই ভাই এটা।
জি নাই, হ্যাঁ, এগুলো হিসাব করে নিতে হবে আপনাদের।
জি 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 জি, এই দুটো আগে দেখাই।
আচ্ছা, একটা একটা করে একটু দেখান। এই আচ্ছা, এই দুটো আগে দেখান।
এই দুটো আপনার হলো দাঁতে নতুন, এই যে 8টা দেখেন।
জি জি,
আর হলো এটা আপনার হলো, এটাও 8টা।
এটা আটটা। জি জি,
জি, একদম ক্লিয়ার সবকিছু আমি দেখাই দিচ্ছি। এই যে দেখেন, এই যে
এই হয়েছে হয়েছে, নষ্ট করার দরকার নেই, হালকা হালকা বের করেন ভাই।
মেয়ে ছাগলের ক্ষেত্রে দাঁত আর ওলানটা ক্লিয়ার আছে নাকি এটা দেখবেন অল টাইম, এটাও দেখাই দিই, ঠিক আছে?
জি জি, দাঁত দুধের বানান আপনার দেখে নেবেন।
জি জি জি, এই যে দেখেন,
হ্যাঁ জি,
এই যে মানে দুধটা বাচ্চা ছাড়া আছে তো অনেক খেয়ে ফেলছে, এই যে দেখেন,
এই যে, হ্যাঁ, জি জি জি, এই যে বেড়েছে, কি কি হয়েছে। আচ্ছা দেখেন, এই ছাগলগুলো বিগ বিগ সাইজ, এগুলো হাইটও ভালো কিন্তু।
ঠিক আছে?
হ্যাঁ জি, একটু মাইপে দেখা দিই, একটু মাইপে দেখা দিই, সবচেয়ে বেটার হবে না।
জি জি জি, হাইট আপনার এটা আছে আপনার 36 ইঞ্চি প্লাস। জি জি, দেখেন দেখেন,
এই ছাগলের কথা তো বলাই যাবে না, কি একটা দানব বানাইছে এটা।
একদম দানব আকৃতির একটি ছাগল দেখেন, এত বড় মানে বডি টাকচার।
জি জি, হুম হুম, খুবই সুন্দর।
জি, খুবই সুন্দর।
আমি একটু ফিতাটা নিয়ে এসে আপনাদেরকে একটু দেখা দিই, মাপ দাও অ্যাকুরেট ভাবে বলবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওই ছাগল কিন্তু এই পাশে কম বেশি আছে, ওপর থেকে মাপ দাও।
হ্যাঁ
হ্যাঁ, ওপর থেকে আস্তে করে, পিঠে হাত দেবে না, পিঠে হাত দেওয়ার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কত? হ্যাঁ, আবার ভালো করে দাও। আচ্ছা ঠিক আছে, এবার এটা দাও।
হ্যাঁ, পারেরটা দেন, কারণ আমি তো ভাই ফিতা দিয়ে মাফি না, আমার চোখের মাফি ইনশাল্লাহ 1-1.5 ইঞ্চি এদিক সেদিক হইতে পারে।
জি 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 জি, এটা 36 টাকা, 36 লেগেছে দেখেন, 36।
এই যে এটা 36 বলছে, এটা 36ই আছে ইনশাল্লাহ।
এটা আর একটু ইয়া করো তো দেখি, একটু ছাগলটা নিচে নামা, ছাগল বেশি হবে এটা, 34 কখনোই হবে না এটা।
এটা আর একটু মাপ দেন। না না, এটা বেশি হবে, 35 ইঞ্চি হবে।
হ্যাঁ হ্যাঁ, একটু দেখি, একই সমান ছাগল। এই হইলো না তো, আর একটু পিছিয়ে টানে নাও, একটু ভালো করে দেখা দিই আপনাদের, অধৈর্য হয়েন না।
হ্যাঁ
হ্যাঁ যাও, কত হয়েছে?
হুম হুম,
এবার 35 আছে না?
হ্যাঁ, এটাও 35।
হ্যাঁ, এই সোজা কথা হলে 35 প্লাস বা 36-এর কাছাকাছি এটাও চলে যাবে।
জি জি জি, এটাও মাপ দেন একটু,
আচ্ছা, এটা মাপ দিই, দেখা দিই, 36 প্লাস, 37-এর কাছাকাছি এটা, 37 ইঞ্চি এটা।
একদম A to Z সবকিছু দেখিয়ে দেন। এটা 37 ইঞ্চি।
হ্যাঁ, 37-এর কাছাকাছি চলে গেছে একবারে।
জি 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 জি,
আচ্ছা বলেন, এই দুইটা কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ, এই দুইটা যদি কোনো দর্শককে একসঙ্গে নেয় দাম পড়বে 1,20,000 টাকা, ঠিক আছে?
আচ্ছা জি,
আর কেটে কেটে নিলে ধরেন 65,000 টাকা পিস পড়বে, কিন্তু
দুইটা নিলে একটু কম বেশি করবেন না? নেই
দুটা নিলে যেন আরো 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 1,15,000 টাকা থাকবে দুইটা নিলে।
5,000 টাকা আরো ডিসকাউন্ট থাকবে। আচ্ছা দেন, ওই দুইটা ছেড়ে দেন। আচ্ছা, আরও চলে গেছে।
আর একটি এই যে প্রেগনেন্ট ছাগল দেন, একদম ভরপুর প্রেগনেন্ট কিন্তু এটা, ঠিক আছে?
জি, এটা বডি খুবই সুন্দর বডি।
খুবই সুন্দর দেন মাশাআল্লাহ একদম।
জি, এই যে মুখটা দেখাই, আসো আসো তাকাও এদিক, বিকট সাইজের একটা ছাগল।
এই যে দেখেন, হ্যাঁ বিকট সাইজের একদম, দেখেন মনে হচ্ছে জাহাজ একটা দাঁড়ায় আছে।
জি, এটা কত দাম চাচ্ছেন?
এটা আসলে দামটা বলতে চাচ্ছি না, এটা কেউ নিলে আলোচনা আমার সাথে কথা বলবেন।
করে দিবেন। আচ্ছা, যাক, এটা যেহেতু প্রেগনেন্ট আছে, আপনারা ওনার সাথে কথা বলে নেবেন, কথা বলে নিয়ে ইনশাল্লাহ ভালো কিছু হবে, খারাপ কিছু হবে না।
জি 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 জি,
ঠিক আছে, এই যে দেখেন হরিয়ানা ছাগল,
জি, হরিয়ানার প্যাটখিনি দেখেন, একটা কিন্তু বিটলের বাচ্চা আসছে। জি, চোখ দেখেন মার্বেল কিন্তু অরিজিনাল না, কিন্তু আবার কসের কসের চোখটা ঘোলা আসছে।
বিটলে বাচ্চা আছে না? জি জি, আচ্ছা, চোখটা ঘোলা আসছে ভাই। আচ্ছা, এই হরিয়ানা ছাগলটা খুব সুন্দর। তবে এটা হরিয়ানা কিন্তু এই 100-এর মতোই বডি ফিটনেস, কিন্তু ক্রস বিট।
জি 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 জি, অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর বডি ফিটনেস।
দুই বাচ্চা, কি বাচ্চা ভাই?
দুটাই মেয়ে বাচ্চা ভাই। জি, দুটাই মেয়ে বাচ্চা।
দুইটা মেয়ে বাচ্চা, তাহলে তো তিনটা নিলে একটা সেটই হয়ে যাবে।
জি, একটা সাজানো গোছানো একটি সংসার পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, বাচ্চাগুলো ছেড়ে দেন তো ভাই।
ছেড়ে দাও তো।
আচ্ছা, মাটা কয় দাঁত যাচ্ছে ভাই?
মাটাও আপনার 6 দাঁত চলতেছে নতুন, এই যে দেখেন।
দেখি দেখি, 6 দাঁত। হ্যাঁ হ্যাঁ, 6 দাঁত, একবার চিকন আছে লাস্টের দাঁত।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ জি।
6 দাঁতের ছাগল, দুইটি বাচ্চা সহ কত নেবেন ভাই বলেন?
এটা কোনো দর্শককে দানি চাইলে এটার দাম পড়বে অনলি 43,500 টাকা। জি, 500 টাকা।
43,500 টাকা পর্যন্ত দাম আছে ভাই, ফিক্সড প্রাইস ভাই।
না, আলোচনায় কিছু কম রাখা যাবে, সমস্যা নেই।
আরো একটি ছাগল।
আরেকটি তোতাপুরী ছাগল দেখেন, অনেক সুন্দর, একদম ডবল হাড্ডির কিন্তু, তেল চুয়াই পড়তেছে একদম দেখেন।
আচ্ছা আচ্ছা, তেল চুয়া পড়তেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া মাশাল্লাহ।
তো কয় দাঁত, কয় দাঁত ভাই এটা?
এটাও নতুন 4 দাঁত থেকে দেখাই দিচ্ছি ক্লিয়ারলি, এই যে দেখেন 6 দাঁতে গেছে, এই যে।
দেখি একটু ক্লিয়ার, একদম ক্লিয়ার দেখি। আচ্ছা, 6 দাঁত, 6 দাঁত, দেখছি দেখছি, 6 দাঁতে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, 6 দাঁতে গেছে।
ওলান তো দুইটাই ঠিক আছে কিন্তু।
জি হ্যাঁ, দেখিয়ে দিব তারপরেও আমি যেটা সঠিক তথ্য সেটাই দিব।
হ্যাঁ, দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ জি, এখানে তথ্যের ব্যাপারে কোনো রকম সংকোচ বোধ উনি করে না, আর পাবেনও না।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে।
হ্যাঁ, আমরা যতটুকু পারি দেখা দিচ্ছি। হ্যাঁ, এই যে দুইটা ঠিক আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কোনো দর্শককে দেন চাইলে এটার দাম পড়বে অনলি 45,000 টাকা।
কত দাম নেবেন ভাই এটা? 45,000 টাকা Fixed price.
জি, 45,000 টাকা। না, কিছু আলোচনায় কিছু কম রাখা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা দেখেন আরো দুটি ছাগল, দুটি হচ্ছে হরিয়ানা ছাগল,
জি, দুটি একদম অরিজিনাল হরিয়ানা কিন্তু, একটা ব্ল্যাক কালারের এবং একটা হলো গোল্ডেন কালার।
Golden colour.
জি জি, দুটাই অনেক সুন্দর ছাগল দেখেন, একদম বডি ফিটনেস এবং ডবল হাড্ডির ছাগল এগুলা।
আচ্ছা দেখেন দুইটা কিন্তু দেখেন তেল তেলে ছাগল। ওই এইটা মানে বয়স হালকা নাকি?
জি জি, না, এটাও 6 দাঁত, এটাও 6 দাঁত।
6 দাঁত।
জি জি, হ্যাঁ, একবার বাচ্চা দিছে, আবার দুইটাই আপনার দ্বিতীয়বারের মতন প্রেগনেন্ট।
আচ্ছা, বাচ্চা দিচ্ছে দুইটাই? জি
এটা আমার কাছে আমার ঘরের পাঠা দিয়ে আমি বিডিং করাইছি, ইনশাল্লাহ যে নিবে তাকে আমি ভিডিওটি দিয়ে দিব।
জি। আচ্ছা, এই কালো হরিয়ানাটা কত দাম চাচ্ছেন?
হ্যাঁ, কালো হরিয়ানাটা কেউ নিতে চাইলে, কোনো দর্শক নিতে চাইলে ওটার দাম পড়বে অনলি 42,000 টাকা।
আচ্ছা, আর এটা লালটা
এটা কোনো দর্শক নিতে চাইলে এটার দাম পড়বে অনলি 35,000 টাকা।
35,000 টাকা।
জি,
আচ্ছা, দামগুলো ফিক্স থাকবে।
না, আলোচনায় কিছু আর একটু কম রাখা যাবে।
দুইটা হরিয়ানা অরিজিনাল ছাগল আপনাদেরকে দেখালাম।
জি, কস বিটের, এটার কিন্তু কান ফোল্ডিং আছে, কান কিন্তু শর্ট।
এবার দুইটা দেখা পাচ্ছে ক্রস বিটের। জি, শর্ট। হ্যাঁ
অনেকেই বলে ভাই এই যে পাঞ্জাব হরিয়ানা নাকি বলে, এইগুলা বলে, ঠিক আছে, কিন্তু এগুলা কোনো কিছু না, কস কসই ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, জি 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 জি, ক্রসই।
জি, অরিজিনাল তো দেখাইলাম দুইটা।
হ্যাঁ জি জি জি, পাঞ্জাব হরিয়ানা নামছে এখন আমাদের এখানে।
জি,
হ্যাঁ, কতজন বলে পাঞ্জাব হরিয়ানা, জীবনে আমরা দেখিনি হয় এগুলো।
হ্যাঁ হ্যাঁ, দেখিনি দেখিনি।
হ্যাঁ, আর ওরা হয়তো আমার আগেকার প্রজন্মের মানুষ। আচ্ছা, এই যে হরিয়ানাটা যে কেউ অরিজিনাল বলবে, হ্যাঁ, কিন্তু ক্রস বিটের, ক্রস বিটের।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, কসবিটের।
আবার দেখেন এই যে হরিয়ানাটা, এটাও কিন্তু ক্রস বিটের।
জি, ওটাও কসবিটের।
জি জি, ভালো মানের।
কসবিটের হলেও ভালো, মানে ভালো একটা পাঠা দিয়ে বিডিং করানো আছে তো, এটা 42 ইঞ্চি হাইটের হরিয়ানা পাঠা দিয়ে বিডিং করা আছে, ইনশাল্লাহ 90% বাচ্চা বের হবে।
জি আচ্ছা, এগুলো অরিজিনাল যে ছাগল, ওই ছাগলের সাথে মিল করলে সেম সেমই।
ঠিক আছে। জি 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 জি
হ্যাঁ ভাই, হাইট বডি, হ্যাঁ, প্রোডাকশনও কিন্তু ভালো, কিন্তু এই শুধু কানের ফোল্ডিংগুলো সামনে না থাকার কারণে আপনার এগুলো ক্রস হয়ে গেছে।
জি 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 জি
এই যে এটা হচ্ছে কান শর্ট আছে, হ্যাঁ, যার কারণে এটা ক্রস বিট বলতেছে ভাই।
জি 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 জি, আর উলানটা দেখেন কত সুন্দর দেখাচ্ছি।
জি একটু দেখেন দেখেন, প্রচুর পরিমাণে দুধ হয় ছাগলটা।
হ্যাঁ দেখাচ্ছি আমি, এই যে দেখেন, এই যে দুধের টাঙ্কি, টাঙ্কি না থাকলে তো দুধ হবে না ভাই।
এই যে, জি
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে হ্যাঁ, আরেকটা দেখাই দিই আমি, এই যে এটাও দেখাই দিই, দুটাই একদম ক্লিয়ার, ঠিক আছে।
না না অল্প একটু করে দেন ভাই, মেলা নষ্ট করার দরকার নেই। এই যে হ্যাঁ, হয়েছে একবারে মনে করেন যে কি বলবো আর। আচ্ছা এই একটা, জি এই যে দেখেন
এই যে দেখেন, এই যে হ্যাঁ, এই যে এটা কিন্তু আপনার 2 মাসের মতন প্রেগনেন্ট আছে।
2 মাসের মতো।
হ্যাঁ, আর এটা কিন্তু হিটে আসছে।
আচ্ছা এটা হিট আছে, ভালো একটা পাঠা দিয়ে দিন।
জি জি, এটা হিটে এসেছে। জি, এটা আমার খামারের সমস্যা নাই, একটা হরিয়ানা ভালো পাঠা আছে, ওটা দিয়ে ব্রিডিং করাই দেবো।
আর এটা মোটামুটি প্রায় 2 মাস হলো প্রজনন করানো আছে।
জি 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 জি, তারপরেও গ্যারান্টি না কিন্তু।
জি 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 ওইটাই।
জি, এটা কোনো দর্শককে দানি ছেলে এটার দাম পড়বে অনলি আপনার 19,500 টাকা।
এটা কত দাম চাচ্ছেন সাথেটা? আর এটা
এটা কোনো দর্শককে দানি ছেলে এটার দাম পড়বে অনলি আপনার 24,000 টাকা।
ফিক্সড প্রাইস না ভাই?
জি, এটা এই দুটা ফিক্স প্রাইস।
আরো দুইটি ছাগল দেখেন,
জি, আরও দুইটি ছাগল একদম দেখেন কত সুন্দর কালারফুল ছাগল একদম।
দুই বোন নাকি?
জি, এরা দুই বোন, দুই বোনের মতনই।
<laughs> দুই বোনের মতনই, হ্যাঁ মানে একই রকম দেখতে তো, এই জন্য বললাম।
জি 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 জি, দুটা কিন্তু আবার একই জায়গাকারই ছাগল।
ছাগল দুইটা সুন্দর, হ্যাঁ এক জায়গারই ছাগল।
জি,
আচ্ছা বয়সের তথ্য কেমন আছে ভাই?
বয়সের তথ্য এটা কিন্তু আপনার নতুন 4 দাঁত থেকে যে 6 দাঁতে গেছে।
ও কেবল 6 দাঁত উঠতেছে। আর এটা
জি, আর এটা আপনার নতুন
দুই দাঁত, দুই দাঁত দেখি দেখি দেখা হয়েছে এটা দুই দাঁত, দুই দাঁত, মানে দুই দাঁত আর কেবল
দুই দাঁতে যে দেখেন, দেখাচ্ছি আমি, এই যে দেখেন দুই দাঁত। জি জি জি, তারপরেও একবার না 10 বার দেখিয়ে দিব আমি ভিডিও কলে।
এইটা হচ্ছে দুই দাঁত, এইটা হচ্ছে 6 দাঁত ভাই।
জি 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 জি, হ্যাঁ, ওলানগুলো চেক দিচ্ছি আমি, দেখেন
হ্যাঁ ছাগল দুইটা উলানগুলো চেক দেন ভাই, দেখেন খাওয়া দাওয়া দেখা দি ভাই, এর থেকে আর জি অল্প করে বাই করেন, বেশি দরকার নেই, নষ্ট করার দরকার নেই।
এই যে দেখেন বানটা কত সুন্দর, এই যে দেখেন, এই যে,
এই যে হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ভাই, হ্যাঁ ওইটা একটু দেখেন, অল্প একটু করে বাই করেন যাতে করে নষ্ট না হয়।
এই যে দেখেন, ঠিক আছে ভাই। এটা দেখাই দিচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই যে ওলানটা দেখেন কত সুন্দর,
জি জি একটু এই যে বেরিয়েছে, হ্যাঁ তারপরে এই যে হ্যাঁ ঠিক আছে ভাই, আর দরকার নেই।
এই যে, এই যে, ঠিক আছে ভাইজান।
জি আচ্ছা বলেন কোনটার দাম কেমন চাচ্ছেন?
এটা কোনো দর্শককে তার চাইলে জোড়ায় ধরে দিতে চাচ্ছি একসঙ্গে, যেহেতু একই বাসার ছাগল একসঙ্গেই নিক, সীমিত রেট বলে দিব।
তাহলে একবার একটা সীমিত দাম কম বলেন যাতে করে, জি সীমিত দাম বলেন যাতে করে নতুন একজন উদ্যোক্তা, নতুন একজন ভাই যেন বাচ্চার দামে বড় ছাগল পায়, হ্যাঁ এরকম একটা দাম বলেন।
জি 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 জি, দাম চাইলে তো ভাই 50-52, ঠিক আছে।
কানগুলো দেখেন একটু। হ্যাঁ জি
হ্যাঁ হ্যাঁ, এটার দাম পড়বে অনলি দুটা ছাগল 42,000 টাকা দাম রাখা যাবে।
জি 42,000 টাকা।
জি
আচ্ছা 42,000 টাকাতে পাচ্ছে 2 দাঁত এবং 6 দাঁত ছাগল, একবার রানিং ছাগল।
জি জি, রানিং ছাগল পেয়ে যাচ্ছেন।
দুইটা ছাগল আপনাদেরকে দেখে, দুইটা পাঠা নাকি ভাই?
জি, দুটাই পাঠা, ঠিক আছে। যারা এই যে কসবিট নিয়ে কাজ করতেছেন তাদের জন্য এই বিডার কিন্তু আনছি।
আচ্ছা
জি, এটা কিন্তু জিবলা তোতাপুরী, দেখেন এই দেন জিবলা বের হয়েছে।
জিবলা, জিবলা বেড়ে আছে।
জি, এই যে দেখেন।
আচ্ছা
আর এটা আপনার বিটল, ডাব্বা কালারের বিটল এটা।
বিটল।
জি জি জি, বয়স এটা চলতেছে আপনার 6 থেকে 6.5 মাস, আর এটা চলতেছে আপনার 3 মাস 8 থেকে 10 দিন।
আচ্ছা বয়স কোনটা কেমন ভাই? আচ্ছা 3 মাস পার এটা, মানে তোতা বইটা 3 মাস প্লাস।
জি, 3 মাস পার, পাতা ভুসি খাওয়া ধরে গেছে। জি জি জি, এই যে দেখেন জিবলা তোতা এটা।
আর জি জি জিবলা তোতা।
হ্যাঁ, বিটলটা হ্যাঁ 6 থেকে 6.5 মাস।
আর বিটলটা বয়স ভাই 6-7 মাস না 6 থেকে 6.5 মাস, মোটামুটি 3 মাস 3.5 মাস পর থেকে আপনারা প্রজনন করাতে পারবেন এটা দিয়ে।
জি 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 জি।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটা কোনো দর্শককে দান নিচ্ছে এটার দাম পড়বে অনলি আপনার 28,500 টাকা।
আচ্ছা, আর বিটলটা
বিটলটা দাম পড়বে অনলি আপনার 38,500 টাকা।
38,500 টাকা।
জি।
এই যে দেখেন আরো একটি।
আরেকটি বিটলের ক্রসবিট দেখেন, মা বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এক।
হ্যাঁ, এটা কিন্তু ফার্স্ট বিয়ান, এই কারণে এটা কিন্তু একটাই দিছে ভাই।
আচ্ছা
জি, ছাগলটাও কিন্তু দুই দাঁত মাত্র, এই যে দেখেন, এই যে কেবল দুই দাঁত।
দেখি তো কেবল দুই দাঁত। বাচ্চাটা কি বাচ্চা?
বাচ্চাটা মেয়ে বাচ্চা ভাই, ছেড়ে দাও তো।
দেখে ছেড়ে দেন তো বাচ্চাটা। আরে মায়ের সমান এটাও বড়।
এটা অনেক বড় দেখেন, এই যে অনেক বড়।
আচ্ছা আচ্ছা, এটাও বড় বাচ্চা। হ্যাঁ, এই দেখেন। আচ্ছা, মাছ আর সেট কত আসে ভাই?
মাছও কোনো দর্শককে দানি ছেলের দাম পড়বে অনলি 25,500 টাকা।
আরো একটা সুন্দর ছাগল
জি, আরেকটি সুন্দর ছাগল দেখেন, বিটলের ক্রস কিন্তু।
দেখেন, খুবই সুন্দর। হ্যাঁ, এই দেখেন।
জি জি জি, চোখটা কিন্তু মার্বেল আছে, মার্বেল আসছে, এই যে দেখেন।
জি
অনেকেই আপনি বলবে যে ভাই অরিজিনাল বিটল, এই বিটল ঠিক আছে, কিন্তু এটা কিন্তু অরিজিনাল না ভাই, কারণ অরিজিনাল তো আমি ভিডিওর ফার্স্টেই দেখাইছি, এটা কিন্তু কসের।
জি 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 জি। আসলে কি জানেন, আমাদের আসলে খারাপ লাগে কখন, এই যে সজীব ভাই যেরকম এই ছাগলটা ক্রস জাতের ছাগল বললো, অনেকজন আবার দেখা যাচ্ছে এখান থেকে নিয়ে গিয়ে ভিডিওর মাধ্যমে বেচে অরিজিনাল বলে, তখন আপনারা আবার দাম কম পায় নেন, আমাদের আবার তখন খারাপ লাগে।
জি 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 জি, হ্যাঁ
আমরা যে সঠিক তথ্য দিয়ে আপনারা বোঝার চেষ্টা করেন, হ্যাঁ, যদিও একটা প্রতিবেদনে সঠিক তথ্য দিলে বেচা কিনা ডব খায়, হ্যাঁ, কারণ আপনার ভালোটা যখন মানুষকে বোঝাতে যান আপনারা তখন বুঝতে চান না, হ্যাঁ, কারণ আপনারা চান হচ্ছে অল্পতে ভালো ছাগল, অল্পতে স্যার অরিজিনাল ছাগল, 10,000 15,000 টাকার মধ্যে অরিজিনাল তোতাপুরী
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি। অনেকেই আপনার খুঁজে 15,000 টাকায় অরিজিনাল বিটল নিবে। হ্যাঁ, আমার কাছে তো ভাই, আমার কাছে একটা ছোট দেখাইলাম একটু আগেই, এটাই সর্বনিম্ন প্রাইস 38,500 টাকা দেখেছি, 6 থেকে 6.5 মাস বয়স, ঠিক আছে।
বিটল। হ্যাঁ, জি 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 জি,
তো অরিজিনাল তো ভাই আপনার 10-15 হাজার টাকা দিয়ে পাওয়া যাবে না, পাওয়া যাবে কেমন যে এগুলো অরিজিনাল করে চালাই দিবে আপনাকে।
পাওয়া যাবে না, চালা দিবে। এই যে এটা অরিজিনাল ধরেন বিটল। সজীব ভাই এর কয় দাঁতের
জি জি, এটা মাত্র কিন্তু এই দেখেন দুই দাঁত, এই যে দেখেন।
দেখি? আচ্ছা বলেন, এই বিটলটা কত দাম চাচ্ছেন?
এটা তো বিটল না কিন্তু আবার ভাই, কসের কিন্তু।
না ঠিক আছে, আমরা বলছি, হ্যাঁ, এই বিটল কত দাম চাচ্ছেন?
হ্যাঁ, এটা কোনো দর্শককে দান নিচ্ছে এটার দাম পড়বে অনলি আপনার 17,500 টাকা।
এই যে দেখেন, আপনারা 15 চাইছেন, বাচ্চা এই যে বড় ছাগল 17,000 দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আবার কিন্তু রানিং আছে কিন্তু, ওলানটা দেখিয়ে দেবো।
হ্যাঁ, দেন দেন, অবশ্যই দেন।
হ্যাঁ দেখাই দিচ্ছি আমি, এই যে দেখেন কোলাবান এটা, এই যে।
এই যে দেখেন,
জি, এটা আবার কিন্তু প্রজনন করানো আছে, আমার কাছে ভিডিও আছে, ইনশাল্লাহ দিয়ে দিব যে নিবে।
দেখ 17,000 টাকায় পারলে নিয়ে নেই ছাগলটা, ভালো হবে।
জি জি জি, অনেক সুন্দর, অল্প বয়সে তো একবার বাচ্চা দিচ্ছে, আবার দ্বিতীয়বারের মতন প্রেগনেন্ট।
হ্যাঁ, কতদিন থাকতে পারে?
এটা আছে মোটামুটি আপনার অল্প দিনের আছে, 1 মাস 5 থেকে 7 দিন এরকম আছে।
ভিডিও আছে? আচ্ছা, ভিডিও আসতো।
জি, ভিডিও আছে ইনশাল্লাহ, যে নিবে তাকে আমি দিয়ে দিব। আরেকটি তোতাপুরী ছাগল দেখেন, এটা কিন্তু মিয়তি তোতা ভাই।
আচ্ছা, কালারটা দেখেন অন্যরকম, মানে ডিজাইন সুন্দর।
জি, অনেক সুন্দর দেখেন, চকমকো কালার একদম।
আচ্ছা, এই কয় দাঁত ভাই এটা?
এটাও কিন্তু দুই দাঁত মাত্র। জি,
ফার্স্ট।
ও কেবল দুই দাঁত, নিউ অ্যাডাল্ট ছাগল।
এই যে দেখেন। জি, নিউ অ্যাডাল।
প্রজনন তথ্য আছে নাকি?
জি, প্রজননের তথ্য আছে বলতে ভাই একটা মিস্টেক, মানে আমার খামারে মানে ছাইড়ে দেওয়া ছিল, একাই যায় বিডিং হয়ে গেছে, তোতাপুরী দিয়ে বিডিং হয়েছে।
আচ্ছা আচ্ছা, অটো অটো, আচ্ছা আচ্ছা, অটো প্রজনন হয়ে গেছে।
জি, অটো বিডিং হয়ে গেছে।
হ্যাঁ, কত নেবেন এটা?
জি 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 জি। এটা কোনো দর্শককে দান নিচ্ছে এটার দাম পড়বে অনলি আপনার 19,000 টাকা।
19,000 টাকা।
জি
একটি সুন্দর একটি তোতাপুরী ছাগল।
জি, আরেকটি সুন্দর দেখেন, একদম কালারফুল, একদম এত সুন্দর ছাগল ভাই।
আচ্ছা
এটাও কিন্তু মিয়তি তোতা ভাই, অনেকে বেলচা তোতাপুরী বলে চালাই দিবে, ঠিক আছে?
আচ্ছা, জি জি জি। তো তার মধ্যে মানে কাহিনী শেষ নাই ভাই। হ্যাঁ, বিভিন্ন রকম তোতা আসে।
জি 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 জি।
এটা কয় দাঁত যাচ্ছে বর্তমানে নাকি?
এটাও 6 দাঁত চলতেছে।
6 দাঁত চলতেছে।
জি হ্যাঁ, একদম ঠিকঠাক।
ওলান টোলান সব ঠিক আছে ভাই?
তারপরে দেখিয়ে দিচ্ছি, এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ এই যে, এই যে দেখেন, এই যে, এই যে দুটাই ক্লিয়ার।
জি। আর বৃষ্টি তো ভাই সারা রাত বৃষ্টি, সারাদিন বৃষ্টি। হ্যাঁ, এই যে তারপর চিপে দেখা দিচ্ছি ভাই একটু মাথা। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ একটু মাথা ক্লিয়ার করলেন তাহলে সুন্দর হবে। এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ, দুইটাই ক্লিয়ার। কত দাম চাচ্ছেন ভাই?
এটা কোনো দর্শককে দান নিচ্ছে এটার দাম পড়বে অনলি 32,500 টাকা। জি, এটা কিন্তু আবার বিডিং এর ভিডিও আছে আমার কাছে।
32,500 টাকা। বিডিং এ ভিডিও আছে।
জি,
আচ্ছা আচ্ছা, কি ভাই এটা?
এটা আপনার বিটলের কিন্তু একটি খাসির বাচ্চা।
খাসি বাচ্চা?
জি, অনেকেই আপনার বাসা বাড়িতে দোকানপাটে পালতে চায়, হ্যাঁ, 100-120 কেজি যারা লাইভ ওয়েট করতে চান তাদের জন্য এটা, ঠিক আছে?
জি জি, আচ্ছা, বিটল ক্রস বিট।
জি জি, এটা আবার 26-এর জন্য রেডি হবে।
আচ্ছা, এই পিছন সাইডটাকে দেখান তো ক্যামেরার সামনে ভাই, ময়ূরের মতো দেখেন পিছন।
এই যে দেখেন, ময়ূরের মতন একদম, এই যে লেজটা কত সুন্দর, একদম ময়ূরের মতন।
জি জি, বয়স কেমন যাচ্ছে ভাই?
এটা বয়স চলতেছে মাত্র আপনার 6.5 মাস।
6.5 মাস। কত দাম নেবেন বলেন?
জি জি জি, এটা খুব একদম বলে দিব, হ্যাঁ 16,500 টাকা ফিক্স রেট পড়বে।
একদম বলেন, একদম বলেন। কি ছাগল ভাই এটা?
এটা আপনার শিরোহির কস ভাই।
শিরোহী কস।
জি জি জি
কালারটা তো একবারে শিরোহী অরিজিনাল ছাগলকে ফেল করে ফেলেছে।
জি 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 জি, তাই বলে আবার কেউ অরিজিনাল ভাবেন না কিন্তু, না শিরোহী এটা কস।
অরিজিনাল ভাইবেন না, হ্যাঁ, এটা শিরোহী কিন্তু ক্রস বিটের ভাই। হ্যাঁ, আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে ভাই?
জি, এটার বয়স চলতেছে এটাও 2 দাঁত।
আচ্ছা, কেমন দুই দাঁত
বেশিরভাগ ধরেন আমার কাছে মানে জুয়ান ছাগলই বেশি, 2 দাঁত 4 দাঁতেরই বেশি, আদাত এগুলাই বেশি।
আদাত। জি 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 জি, আচ্ছা, এটা কত দাম নেবেন?
এটা কোনো দর্শককে দান নিচ্ছে এটার দাম পড়বে অনলি 15,500 টাকা।
দুইটি বাচ্চা সহ একটি ছাগল।
জি, দুইটি বাচ্চা সহ একটি ছাগল দেখেন অনেক।
ভাই পাঞ্জাব বিটল নাকি?
না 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 না, এটা কিন্তু ব্ল্যাক বেঙ্গল।
আচ্ছা, ব্ল্যাক বেঙ্গল, তিনটাই মার্বেল।
জি জি, এর চোখ কিন্তু তিনটারই মার্বেল। জি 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 জি, অনেকেই বলবে পাঞ্জাব বিটল, নাগরা বিটল, ওইগুলা কিছুই না, এটা কিন্তু ব্ল্যাক বেঙ্গল।
জি জি, এই যে দেখেন, আসলে চোখ ঘোলা হলে কিন্তু বিটল হয় না। হ্যাঁ, কস হয়, কিন্তু এটা কিন্তু বিটলেরও কস না।
জি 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 জি, না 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 না, এটা ব্ল্যাক বেঙ্গল ভাই।
এই যে ব্ল্যাক বেঙ্গল।
জি, দুটি বাচ্চাই মেয়ে বাচ্চা, মাটা কিন্তু এখনো দাঁতে নিয়ে, এই দেখেন,
দুইটি বাচ্চা, কি বাচ্চা দেখি। ও আচ্ছা, অদাতা ছাগলের, অদাতা ছাগলের দুইটি বাচ্চা।
এই যে দেখেন, ও দাতা
ভাই এই দুইটি বাচ্চা সহ মা ছাগলটার দাম চাচ্ছেন কত?
মাছ চাওয়া তো ভাই দেখেন, আপনিই দেখেন 25 চাইলেও মানায়, ঠিক আছে, কিন্তু একদম সীমিত রেটে দিব, 18,500 টাকা পড়বে।
জি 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 জি, 18,500 টাকা।
জি, সাইডে দাও তো।
জি, এই দুইটি বাচ্চা সহ 18,500 টাকা, একদম সর্বনিম্ন দামে পেয়ে যাবেন এই ছাগলটি।
এই যে দেখেন। জি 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 জি
আরো একটি ছাগল বাচ্চা সহ নাকি ভাই?
জি, আরেকটি বাচ্চা সহ দেখেন ছাগল।
আচ্ছা,
ওর বাচ্চাটা দেখেন একদম হাই কোয়ালিটি কিন্তু।
খুব কোয়ালিটি সব বড় বাচ্চা।
জি জি, গোদফুল একদম।
মেয়ে বাচ্চা নাকি?
এটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
জি জি জি, পা হাত পা দেখেন কত সুন্দর মোটা।
একটু ছেড়ে দেন, একটু ছেড়ে দেন।
ছেড়ে দাও তো।
হ্যাঁ রে, লম্বা লম্বা বাচ্চা।
একটা দুইটা বাচ্চা ছিল কিন্তু ভাই, একজন মানে জোর করে নিয়ে গেছে পাঠার বাচ্চাটা।
জি জি জি, এই বাচ্চাটা খুবই সুন্দর দেখেন, মানে এর থেকে সুন্দর হতে পারে না বাচ্চা, কারণ হচ্ছে পা গুলো লম্বা, ছাউটা অনেক মারাত্মক।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন দুধ খাচ্ছে একদম। জি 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 জি
আবার এই যে এই বাচ্চাটা কিন্তু এখনই তোলা অনেক বড় ভাই। হ্যাঁ, এই দুধ খাচ্ছে, আমি দেখা দিলাম তো।
জি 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 জি, এই যে দেখেন অল টাইম দুধ খাবে ও।
জি, কয় দাঁত মাটা ভাই?
মাটার দাঁত চলতেছে আপনার হলো 4 দাঁত নতুন, এই যে দেখেন।
চার দাঁত, কেবল চার দাঁত। জি, কেবল চার দাঁতের।
জি, কেবল 4 দাঁত।
মাছ আছে কত দাম চাচ্ছেন?
মাছা সেট কোনো দর্শককে তার নিচ্ছে এটার দাম পড়বে অনলি 26,500 টাকা।
26,500 টাকা।
জি, পাগলা পাঠা।
এই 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 ওরে বাবা, এ চিঙ্কি দাস।
হ্যাঁ, চিঙ্কি দাস অনেক রাগী।
আচ্ছা, চমকু মঙ্কু একটা পাঠা, খুব রাগী একটা পাঠা।
জি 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 জি, বয়সে দেখেন 2 দাঁত মাত্র।
আচ্ছা, এ বয়স কেমন আছে ভাই? কেবল দুই দাঁত।
জি, খামারের জন্য বিডার হিসাবেও রাখতে পারবেন, আবার 26 সালের জন্য মনসা পূজা এটার উপলক্ষেও আপনারা রাখতে পারবেন।
জি, রাখতে পারবেন।
জি হ্যাঁ জি, মাপ দিয়ে দেন।
মাপ দিয়ে দিই হাইটটা, দুই দাঁতের একটা পাঠা, একটু মাপ দিই।
জি
এই 35 প্লাস, 36-এর কাছাকাছি ধরবেন, প্লাস দরকার নাই, 35-এ ধরেন আপনারা।
জি, 35 ইঞ্চি প্লাস, আপনারা 35 ইঞ্চি ধরবেন তারপরেও। জি
যাই দেখালাম ভাই, হ্যাঁ সবই ভালো করে দেখানোর চেষ্টা করছি।
জি জি, এই সিনা টিনার একদম দেখেন অনেক সুন্দর।
জি জি জি, কত দাম ভাই এটা?
এটা কোনো দর্শককে দেন ছেলের দাম পড়বে অনলি 55,000 টাকা।
55,000 টাকা।
জি জি, আরেকটি বেলচা তোতাপুরী দেখেন, এই যে পাঠা, মুখটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর।
বেলচা তো একটা পাঠা না ভাই? জি জি, এই দেখেন বেলচা মুখের একটা পাঠা, এই চামচের মতো মুখ।
জি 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 জি, এটাও 2 দাঁত।
দাঁতছে ভাই? দেখি, ও কেবল দুই দাঁত।
জি, কেবল 2 দাঁত, রানিং বিডার নিয়ে যাই ইনশাল্লাহ খামারে বিডিং করাইতে পারবেন।
বিডিং করাতে পারবেন আপনারা, রানিং বিডার।
জি, রানিং বিডার। জি,
আচ্ছা, এটা কত টাকা নেবেন?
এটা কোনো দর্শককে দেন ছেলে এটার দাম পড়বে অনলি 32,500 টাকা।
32,500 ফিক্সড প্রাইস।
জি জি, আলোচনা আর একটু কিছু কম রাখা যাবে ইনশাল্লাহ।
তো এই তো মোটামুটি ছিল আজকে আমাদের সজীব ভাইয়ের ছোট্ট একটি ভিডিও। যতটুকু পারছি আমরা ততটুকু কিন্তু দেখানোর চেষ্টা করছি। দাঁত, দুধের উলান, প্রেগনেন্টের যে তথ্য দেওয়া হয়েছে অ্যাকুরেট দেওয়া হয়েছে আমার মনে হয়, নাকি সজীব ভাই?
জি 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 জি, তারপরেও একবার না 10 বার দেখিয়ে দিব আমি, কেউ নিতে চাইলে।
তো এর মধ্যে দেখে দিবেন। তো আমি আবারও বলছি, বড় ছাগল যারা নেবেন, যদি মনে হয় যে না আপনারা ভিডিও কল দেখতে সমস্যা হচ্ছে, সরজমিনে এসে নেন। এখানে প্রচুর পরিমাণে ছাগল থাকে, আপনারা 10টা থেকে একটা নেন, সমস্যা নেই।
জি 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 জি
আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই, ভাইয়ের সাথে কথা বলবেন, আপনারা যদি ভিডিও কলে দেখতে আপনাদের সমস্যা হয় তাহলে আপনার লোক পাঠান, হ্যাঁ এসে দেখে নিয়ে যাবে, আপনাদের জন্য সবচেয়ে ভালো হয়।
জি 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 জি।
হ্যাঁ, যাক, ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।